সালাম আলাইকুম, আব্দুল হালিম। গ্যাস ভরাই বোতল দিয়ে, এই যে এই গ্যাস ভরাই, এই যে। তারপরে তালা ভাল করি, চাবি গড়ে দেই, আজকুবার ভাল করি, গ্যাসের চুলে ভাল করি, তারপরে তোমার ম্যাজিক চুলে ভাল করি, ওই এলইডি বাল্বগুলো ভাল করি, আর মনে করো ওই যে টর্চ লাইট ভাল করি। টর্চ লাইট চল্লিশ বছর থেকে করি। এর আগে আমার বাপ দাদা আমল থেকে এই ব্যবসায় করি। কাজটা করতে ভাল লাগে, মজা তো নাই, এমনি নিজে চলার মতন মজাটা পায়। একটা গ্যাস ভরা বোতলটা ভরে আনি পঞ্চাশ টাকা, আর গ্যাস ভরাই মনে করেন পাঁচ টাকা করে। হ্যাঁ, গ্যাস লাইটের গ্যাস ভরাই মানে চল্লিশ পঞ্চাশটা ভর প্রতিদিনে আইসি না, এই মাঝে মাঝে আইসি। আজ করছি মনে কর তালা ভালো, তারপরে এই যে আজকুবার ভালো, তারপর তোমার টর্চ লাইট আর এলইডি, মানে বড় তালা হইলে পঞ্চাশ ষাট টাকা নেই, আর ছোটো মোটোগুলো দশ পনেরো টাকা, এই সাতশো টাকা আটশো টাকা আইসি। সব খরচ বাদ দিয়ে সাত আটশো টাকা আইসি। দোকান ভাড়া নাই, কিনিয়ে দোকান, জায়গা খাস। এটা তো ভবিষ্যতের জন্য এটা হয় না, চলার গতিকে চলে। এত ভালো করে গেলে ভালো পর্যায়ে যান না। ছেলে একটা, তিনটা মেয়ে, হ্যাঁ ও কথা বলে নাই, আমরা করেছি মনে চলার মতন আর কি চলেছি। এটা এই সত্তর আশি একশো টাকা দিবে। ওই যে তার ছিঁড়ে গেছে তো, লাইন ছিঁড়ে গেছে, লাইন কোনোদিন হয় মনে করে সেজন পড়লে, যেমন মাছ মারার সেজন আসলে লাইট টাইট ভালো করলে হাজার বারোশো টাকা আইসে সেজন অনুযায়ী, সেজন অনুযায়ী। এখন হইবে না, কারণ সতেরোশো আঠারোশো, আর এখন হইবে না। মনে করেন এক মাসই কামাই হইবে, এক মাস চলে ওটা। আর ইলিয়ার দিন না, ইলিয়ার দিন চারশো পাঁচশো এইরকম। এটা তো দোরপন মোড়, এই নীলকদমের সামনে, এই নীলকদম আছে তার সামনে। মানুষ তো আইসেছে, কাজ করেছে, যাইছে, চলি।